নিয়েছে।
হ্যাঁ, এবারে বন্ধুরা নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ রাজেশের রান্নাঘরের নতুন একটা ভিডিও নিয়ে। রাজেশের রান্নাঘরে আজকের মাছের ভিডিও হবে। কি মাছের ভিডিও
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা আমি কি করব ভেবে পাচ্ছি না। মানে আজকে সকাল থেকে খুঁজোখুঁজি করছি একটা রেসিপি, তবুও দেখাই পাচ্ছি না কোনো মাছ চিংড়ি। আমি এখন যাই আমাদের ঘরে দিয়ে।
তুই বলবি,
বন্ধুরা দেখো ডাঙায় শোল ল্যাঠা এই চলে এসেছে। কালকে যে কুয়াশাটা হয়েছে না, ওই আমাদের পুকুর, ওই পুকুর থেকে এই শোল লাটাগুলো এসেছে। এবারে দেখো শোল লাটাগুলো, এই দেখো যেমন তেমন। বন্ধুরা এই শোল লাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে। প্রথমটা আমি আর কি করেছি, এবারে আরও বড় বড় শোল মাছের রেসিপি করবো। আজকে এটা করবো টক ঝাল।
কিন্তু মাছের ধর বল।
পাঁশগুলো নিয়ে নিয়েছি, এবার শোল মাছটার গায়ে পাঁশটা মাখিয়ে নেব। টক টক করার তারে আমি এখন মাছগুলোকে কুটে নেবো। যখন এইটা কি দিয়ে টক করি তোমরা দেখবে অবশ্যই। শোল মাছটা কতটা সুন্দর। এই প্রথমে ডেনা পাখনাগুলো কেটে নিতে হবে, কেটে নিয়ে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। ওই দেখো ওই শোল মাছটা কিরম বাইছে, দেখো লাফি লাফি চলে যাচ্ছে। বললাম না ওরম করেই ওরা উঠে এসেছে। ওইটা অনেকটা ওই এর কাছে উঠেছিল সন্ধ্যের টাইমে, আর আমার মা দেখে ধরে নিয়েছে। প্রথমে আমি এইটাকে ছাড়িয়ে নেব, মানে কানকোকে ছাড়িয়ে নিয়ে। এবছর কারা কারা জল ছিঁচে মাছ ধরেছো কমেন্টে জানাবেন। আমি এখনও ছিঁচিনি, ছিঁচবো এবারে। এটা বুশির মাছ, কারা কারা ধরেছেন বাদায় জল ছিঁচে মাছ কমেন্টে বলবেন। এই দেখো কত আবর্জনা খেয়েছিল মাছটা, কখনো তো পচা পুকুরে খাবার পায় না এরা, বেশিরভাগ পচা পানা খায়। আর এ পাঁক, কালো যেই পাঁকগুলো হয় ওই পাঁকগুলো দেখো কতটা সুন্দর সুন্দর। লেজাটা একটু ছোট হয়ে গেল, দাগাটাও বড় হয়ে গেল। ও থাক, কেন আমরা তিনজন খাবো।
ল্যাটা মাছটা বল।
ছাড়িয়ে নেবো। কি বড় শোল মাছটা দেখো, মানে এতটা ছোট এখন আছে, অতটা বড় হয়নি। এইটা ওর মুখ, কানকো কানকো যেসব মাছের লাল হয় সেসব এখন টাটকা। এ তো বেঁচে আছে তাই এর কানকো লাল।
মাছগুলো আমি কেটে নিলাম। এবারে এই মাছের তারে আমি আমড়া পারবো। আমাদের একটা গাছ থেকে আমড়া টক, মানে টক টক ইয়ে হবে, শোল মাছে শোলাটা টক ঝাল টক ঝাল হবে, খুব ভালো লাগে খেতে, অবশ্যই বাড়িতে বানাবে।
এর মধ্যে এবারে হলুদ দেবো, ক চামচ হলুদ দেবো তা দেখতে থাকো। 1 চামচ,
ও বাবা, বন্যা সেজেছে দেখো।
2 চামচ, 3 চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়েই রেখে দিলাম। বন্ধুরা, কড়া হয়ে গেছে গরম, তাই আমি তেল ঢেলে দিচ্ছি। এই তেল দিয়ে দিলাম, আর একটু দেরি তেল দিয়ে দিলাম। এবার এই তেলে মাছগুলো ভেজে নেব।
নে, ওতে এবারে এটা দিয়ে দিবি।
এখনও খুব গরম হয়নি, হলে মাছ তুলে নেবো, তাই খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। একটা ডাগা, শোল মাছের ডাগা তুলে দিয়ে দেখি হয়েছে কি। এই শোল মাছের ডাগা করেছে, এই একটা তো এই হয়েছে।
বাহ, আর বেলা খোড়া কি হলো?
দিই তাহলে এরকম একটা একটা করে দিই সব, ধীরে ধীরে হয়ে যাবে গরম। এই দিচ্ছি। এই 5টা ভাজু, আবার 6টা পরে দেবো। এই 5টা 10, এই 5টা ভালো করে ভেজে নিই।
নে, আর এইটা ঢুকিয়ে দিবি, এইটা মুড়ে বেড়া থাকবে। আচ্ছা,
এইভাবে সবগুলো ভেজে নেবো। এইভাবে দিচ্ছি, নেড়ে চুড়ে দিতে হবে, নেড়ে চুড়ে দিলে আরো ভালো হবে। মাছটা দেখেছো
ওকে এটা ঢুকিয়ে দিতে হবে না,
বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখেছো? বন্ধুরা দেখো মাছগুলো কিরম হয়ে গেছে পুরো। এবার মাছগুলো হয়ে গেছে, মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি।
তুলতুল করতেছে, তুলতুল বোড়া ধরলে গুলগুল।
এই আবার যে কটা আছে সেই কটা ঢেলে দেবো এইভাবে। দেখো এইভাবে ঢেলে দেবে বন্ধুরা। শোল মাছটা আমি নেড়ে দিচ্ছি, দেখো এইভাবে ঢেলে দিচ্ছি, এই নাড়ছি, এইভাবে তোমরাও করবে। এটা হয়ে গেলে তারপরে পেঁয়াজ তুলে দেবো। এইটা ভাজা হয়ে গেলে এই এক তেলেই সব হয়ে যাবে। দেখো বন্ধ কর।
আবার বল।
এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, দিলে ভালোই হয়। দেখো তাহলে ভাজাটা ভালো হবে। উল্টে পাল্টে দিচ্ছি। এটা দিতে মনে হয় লবণ দিচ্ছি না, এই যে এবার মাছগুলো তুলে নিচ্ছি আমি। এই মাছগুলো তুলে নিচ্ছি। এবার
পেঁয়াজ তুলে দিচ্ছি।
পেঁয়াজ তুলে দিয়ে এই লবণ তুলে দিলাম,
রোহিত তার মারতেছে।
আর একটু দিই লবণ, এই লবণ দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম। হয়েছে। এই আর আমরা এই তুলে দিচ্ছি, আমরা তুলে দিয়ে নেড়ে নিচ্ছি বন্ধুরা, কারণ টক ঝাল হবে এই জন্য।
আমড়াগুলো তুলে দেব।
আর দিয়ে জলটা আনবি। এবারে জল ঢেলে দিচ্ছি, হয়েছে।
হ্যাঁ, সব ভুলভাল।
এবারে এই জলেই এবার হলুদ দেবো আমরা, এই 2 চামচ হলুদ, আর এই ঝাল দিচ্ছি। ঝাল ভালো করে দিলে ভালোই হয়। আর এই 3 চামচ। বন্ধুরা এবার আমি মাছটা তুলে দিচ্ছি। এই সব মাছ তুলে দিলাম। এই মাছ তুলে দিয়ে এইভাবেই ঢাকা দিয়ে দিলাম, এর মধ্যেই সব কিছু হয়ে যাবে। বন্ধুরা এবার হয়ে গেছে, দেখি ঢাকা দিয়েছিলাম, এবারে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এই এবারে আমি তুলে নিচ্ছি বন্ধুরা, হয়ে গেছে ঝাল ঝাল টক টক হয়ে গিয়েছে। এই ঝাল টক টক খেতে এত দারুণ লাগে, তোমরা বলেও বোঝাতে পারবে না। তোমরা দেখতে থাকো। এবার আমি নামিয়ে নিচ্ছি, এরপরে নামিয়ে নিয়ে সেকেন্ডে খাবো। এবার মাছের তরকারিটা নিয়ে নিচ্ছি, শোল মাছের তরকারি, টক টক ঝাল ঝাল শোল মাছের তরকারি। দেখি কত সুন্দর হয়েছে। দেখো আমরা নেবো নি এখন, আমরা থাকো। ওই টক টক ঝাল ঝাল নিচ্ছি, টক টক ঝাল ঝাল দিয়ে মাখাচ্ছি, এই মাখিয়ে খাবো।
হেভি হয়েছে। এই টক টক ঝাল ঝাল তরকারিটা এত সুন্দর হয়েছে বলেও বোঝাতে পারবো না। তোমরা বাড়িতে এইভাবে বানাবে, বানালে কমেন্ট করে তবে আমাকে বলবে কেমন হয় শোল মাছের তরকারি। শোল মাছের তরকারি এরমভাবে আমি ভাবতেও পারিনি এত সুন্দর। বড় থেকে ছোট সবাই এই তরকারিটা খেতে পারে, খারাপ তারাও খেতে পারে, খেলে তাড়াতাড়ি ভালোই হয়ে যাবে। এই তরকারিটা সবাই খেতে পারে, সবাই খেতে পারবে। তোমরা বাড়িতে এই তরকারিটা বানিয়ে খেও। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আর আমার লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, করে আমার পাশে থাকো, নিত্য নতুন ভিডিও দেখতে থাকো।